এটি ছিল আগামীকালের ভিডিও, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন আমি আর আমার গ্যাংকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। আমাদের গ্রামে মানে আমাদের বাজারে অনেকগুলো পুজো হয়েছিল, আর সেই দিন কিন্তু বাজারে খুব ভিড় ছিল। তার জন্য আমার দলের সবথেকে যে দস্যু ছেলেটা সে ছিল আমার হাতে, আর বাকিরা আগে আগে হেঁটে গিয়েছিল। তারপরে প্রথমেই আমাদের একদম বাস স্ট্যান্ডের কাছে যে ঠাকুরটি হয়েছিল সেটা দর্শন করে তারপর আমরা রাস্তার দিকে এগিয়ে যেতে দেখি অনেক ঠাকুরই হয়েছিল। আমরা সব মিলে মোট 5 থেকে 6টা ঠাকুর দেখি। তারপর আমরা পেট পুজোর জন্য একটু এগিয়ে যাই, মানে ওই রেস্টুরেন্টের দিকে। ওখানেও দেখি একটা খুব সুন্দর প্যান্ডেল এবং ঠাকুর হয়েছিল। অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর ছিল, মারাত্মক সাজিয়েছিল। তারপর আমাদের পেট আর সায় দিল না, আমরা চলে এলাম খেতে সেই দাদার দোকানে। এই দোকানে কিন্তু সমস্ত খাবারের স্বাদ কিন্তু দুর্দান্ত করে। তারপর এখানে খেয়ে আমরা ফুচকা খেতে চলে গেলাম। আর ওই যে সব থেকে আমাদের গ্যাংয়ের দুষ্টু ছেলে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। এখানে ফুচকা খাওয়ার পর পাশেই দেখি প্রতিমা সাজানো হচ্ছে চারিদিকে। এই সময় মানে পরিবেশটা কত সুন্দর লাগে, চারিদিকে কত মানুষ, কেনা কাটা, কত কিছু, মানুষের মনে কত আনন্দ থাকে। পুজোটা শুধুমাত্র 5 দিনের হলেও কিন্তু বাঙালিদের কিন্তু পুরো মাস জুড়েই পুজোটা চলে। আর এইখানে আমরা গিয়েছিলাম, যারা প্রতিমা বানাচ্ছেন ওরা কত মন দিয়ে কত সুন্দরভাবে নিখুঁতভাবে একদম প্রতিমাগুলো বানাচ্ছে। দেখুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বেশ লাগছে প্রতিমা বানানো দেখতে। আমি শুধু একা নয়, অনেকেই ছিল আমার সাথে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিমা বানানো দেখছিল। তারপর আমাদের গ্যাংয়ের সবথেকে দুষ্টু সদস্য জেদ করলো ওর নাকি খেলনা বন্দুক চাই, তাই ওকে বন্দুক কিনে দিয়ে আমরা চললাম বাড়ির দিকে, কারণ বেশি রিস্ক নেওয়া যাবে না। এরপরে আর কি জেদ করে বসে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।